আপনারা জানেন যে আমরা বিশেষ করে আলিপুরদুয়ার জেলা বইমেলায় আমরা চেষ্টা করি বিভিন্ন ভাষাভাষিক যে সমস্ত সংস্কৃতি আছে, বই আছে, সেইগুলোকে আমরা প্রমোট করবার চেষ্টা করি। কারণ আমাদের জেলাটা হচ্ছে একটা মানে মিনি ভারতবর্ষ বলা যায়। প্রচুর ভাষাভাষীর মানুষ এখানে বসবাস করেন, সংস্কৃতি চর্চা করেন, তাদের কৃষ্টি সংস্কৃতি আলাদা, সেটাকে আমরা তুলে ধরবার চেষ্টা করেছি। তো আলাদা করে কোনো একটা ভাষার নতুন ভাষার বই, নতুন ভাষা বলবো না, মানে সেই ভাষার বই নতুন করে স্টল দেওয়ার মতো বইয়ের সংখ্যা আমরা পাইনি। যার জন্য আমরা কি করেছি, 7টি ভাষার একটা বইয়ের প্রদর্শনী রেখেছি। তাহলে এই ভাষার মানুষরা এলে পরে জানবেন যে তাদের ভাষায় এই সমস্ত বইগুলো প্রকাশিত হয়েছে, সুতরাং তারা পরবর্তীতে সংগ্রহ করতে পারবে। যেমন আপন কথা, তারপরে হচ্ছে বিয়ন্ড হরাইজন, এই পাবলিশার্সদের কাছে সেই বইগুলো আছে। এবার আমরা সাদ্রি, টোটো, রাভা, বোড়ো, নেপালি, রাজবংশী, কুড়ুক এটা নিয়ে প্রদর্শনী করছি। এবং পাশাপাশিভাবে আপনাদের মাধ্যমে জানিয়ে রাখি সবাইকে, সেটা হচ্ছে আরও 4টি ভাষার বই মানে প্রিন্টিং চলছে। যদি এর মধ্যে হয়ে যায় তা আমরা সেই বইগুলোকে ইনক্লুড করব। আমরা আগে থেকে চেষ্টা করছিলাম যে এইগুলো যে ভাষাগুলোর কথা বললাম তার বাইরেও যে ভাষাগুলো রয়ে গেল সেই সমস্ত ভাষা এক একটা করে স্টল দেওয়া যায় কিনা। কিন্তু আমরা যে খবর পেয়েছি বা তাদের সাথে যোগাযোগ করে যেটা বুঝতে পারলাম যে এই সমস্ত ভাষায় স্টল দেওয়ার মতো এত সংখ্যক বই তাদের কাছে নেই যেটা দিয়ে একটা স্টল দেওয়া যেতে পারে। তো এই কারণে আমরা এটা করতে পারিনি। আর একটা হচ্ছে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে এখানে বইগ্রাম একটা হয়েছে, সেই বইগ্রামের তরফ থেকে আমাদের এই উৎসব প্রাঙ্গণে একটি টোটো লাইব্রেরির উদ্বোধন হতে যাচ্ছে। ভবিষ্যতে ওদের মাধ্যমেই আমরা যেটা করব সেটা হচ্ছে বিভিন্ন বাস বা ট্রেনে লাইব্রেরি, চলমান লাইব্রেরি করা যায় কিনা সে সমস্ত চিন্তা ভাবনা চলছে। তো সেটা আমরা শুরুটা এখানে টোটো লাইব্রেরি দিয়ে শুরু করছি, জেলা বইমেলাটি সেটা উদ্বোধন হওয়ার কথা। আর থাকছে হচ্ছে যেমন বাচ্চারা আসে বা অনেক সময় বাচ্চাদের কি হয়, বাচ্চারা বোর ফিল করে, যার জন্য আমরা বাচ্চাদের জন্য অ্যামিউজমেন্টের ব্যবস্থা রাখছি, ফুড পার্কের ব্যবস্থা থাকছে, পাশাপাশিভাবে আরও দৃষ্টিনন্দন করবার জন্য পুষ্প প্রদর্শনীর ব্যবস্থা থাকছে, এই সমস্ত ব্যবস্থা থাকছে। আর যে বিষয়টা আমাদের প্রাথমিকভাবে চিন্তার বিষয় ছিল, যখন আমরা এনসিসির কারণে মিটিং করতে পারছিলাম না, পরবর্তীতে 26 তারিখ যখন জেলা বইমেলা সংক্রান্ত মিটিং হয় তখন যখন নির্ধারণ হয়, এবং ডেট তো আপনারা জানেন যে রাজ্য থেকে পাঠায়, ডেটের ব্যাপারে আমাদের কিছু করার থাকে না, তারিখের ব্যাপারে যে কবে থেকে হবে। তো সেটার থেকে আমাদের 10-11 দিন সময় পেয়েছিলাম। গভর্নমেন্টের যে নিয়ম আছে সেই অনুযায়ী টেন্ডার করে কাজ করতে যাওয়ার সময় আমরা দেখলাম আমাদের হাতে 6 দিন সময় আছে। আমরা আশঙ্কিত ছিলাম যে হয়তো স্টল সংখ্যা 30-40টাতে নেমে আসতে পারে, এটা একটা আশঙ্কা ছিল। কিন্তু আপনারা বইপ্রেমী মানুষরা জেনে খুশি হবেন যে স্টল সংখ্যা এবার প্রচুর হচ্ছে এবং সর্বমোট স্টলের সংখ্যা আমাদের 80 পার হয়ে গেছে। এখনো প্রচুর ডিমান্ড আসছে, কিন্তু ঘটনা হচ্ছে এত শেষ মুহূর্তে আমরা যেহেতু বাউন্ডারিটা করে ফেলেছি, নতুন করে স্টল দেওয়ার মতো জায়গা আমরা পাচ্ছি না, না হলে তাদেরকেও আমরা জায়গা দিতাম। এবং আলিপুরদুয়ার জেলা বইমেলা সম্পর্কে পাবলিশার্সদের আগে যে একটা নেতিবাচক মানসিকতা ছিল, সেটার পরিবর্তন হয়েছে কিন্তু আপনাদের জন্য, পাঠকদের জন্য। পাঠকরা প্রচুর সংখ্যায় আসছেন, বই কিনছেন, বই পড়ছেন, বই নিয়ে চর্চা করছেন, সংস্কৃতি নিয়ে, সাহিত্য নিয়ে চর্চা করছেন বলেই আজকে কিন্তু কলকাতার পাবলিশার্সরা আলিপুরদুয়ার জেলা বইমেলা নিয়ে আগ্রহ প্রকাশ করছেন, তারা আসতে চাইছেন। এটা একটা সদর্থক দিক। সুতরাং আগামীকাল যে বইমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাতে আমরা আমাদের জেলা বইমেলা কমিটি, তারপরে লোকাল লাইব্রেরি অথরিটি, তাদের তরফ থেকে আমরা সবাইকে স্বাগত জানাই। এবং আগামীকাল দুপুর 1:30টায় এই এডওয়ার্ড লাইব্রেরি থেকে একটা শোভাযাত্রা বেরোবে, যেটা প্যারেড গ্রাউন্ডে গিয়ে শেষ হবে এবং সেই শোভাযাত্রার শেষে আমাদের এই মেলার উদ্বোধন হবে। মেলা চলবে আগামী 15 তারিখ পর্যন্ত।
উদ্বোধন করবেন কে?
উদ্বোধন করবার জন্য আমাদের এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহকে। তো আপনারা নিশ্চয়ই জানেন বর্তমানে বিধানসভা সেশন চলছে এবং লোকসভার সেশন চলছে, যার ফলে জনপ্রতিনিধিদের কতজনকে আমরা পাবো ঠিক বুঝে উঠতে পারছি না। জনপ্রতিনিধিরা থাকে তো খুবই ভালো হয়, তবে সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসছেন, বইপ্রেমী মানুষ যেভাবে এগিয়ে এসছেন, তাতে আশা করি যে বইমেলা সফল হবে।
বাংলাদেশে কোনো স্কোপ রয়েছে?
না, বাংলাদেশের কোনো স্টল থাকে না। এবারে প্রশ্নটা আমাদের এখানে আসছে কেন আমরা সেটা বুঝছি না, যে বাংলাদেশের আনরেস্ট, পলিটিক্যাল আনরেস্টটা হয়তো হাইলাইটেড হচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে বিগত দিনে আমাদের এখানে সেই অর্থে বাংলাদেশি স্টল আসেনি। তারা সাধারণত এসে থাকে যেটা কলকাতা বইমেলা হয় সেখানে এসে থাকেন। তো আমাদের এখানে আসেনি এবং সেটা নিয়ে যে খুব একটা খামতি থাকবে তা বলছি না, কারণ এখনো স্টলের ডিমান্ড আছে, বই এখনো কলকাতার পাবলিশার্স বা শিলিগুড়ি পাবলিশার্স আসতে চাইছে। আমরা দেখছি কতজনকে প্রোভাইড করা যায়।
জয় গোস্বামীর মতো।